দেশের প্রধানমন্ত্রী তথা মোদী সরকারের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রীর কঠোর কঠোর মন্তব্য। নারী দিবসে রাজপথে নেমে মোদী সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংক্ষিপ্ত ভাষণেও রাফাল থেকে পুলওয়ামা, নোটবন্দি থেকে নীরব মোদী, সিবিআই, আরবিআই এর মতো প্রতিষ্ঠানগুলি ধ্বংস করার বিরুদ্ধে সরব তৃণমূল নেত্রী। আহ্বান জানালেন মোদী সরকারকে সরিয়ে ইউনাইটেড ইন্ডিয়ার সরকার গঠন করার। নারী ক্ষমতায়নে রাজ্য সরকার এবং তৃণমূল কিভাবে কাজ করছে তার একটা ছবিও তুলে ধরার চেষ্টা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। উপলক্ষ নারী দিবস হলেও লোকসভা ভোটের মুখে তৃণমূল নেত্রী যে জনসংযোগ বাড়ানোর পথেই পা বাড়ালেন তা অবশ্যই মেনে নিচ্ছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। আজ অর্থাৎ গত শুক্রবার আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে তৃণমূলের তরফে একটি পদযাত্রার আয়োজন করা হয়। শ্রদ্ধানন্দ পার্ক থেকে সেই মিছিলে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডোরিনা ক্রসিংয়ে মিছিল শেষ হওয়ার পরে সেখানেই মমতা তুলে ধরেন কিভাবে নারীর অধিকার রক্ষা এবং তাদের হাত শক্তিশালী করতে বহুমুখী কাজ করছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস। মমতা বলেন, ভোট এলেই বিভিন্ন দলের পক্ষ থেকে দাবি তোলা হয় মহিলাদের জন্য লোকসভায় তিরিশ শতাংশ আসন সংরক্ষণ করা হোক, কিন্তু তৃণমূল কংগ্রেসের এমনিতেই লোকসভায় পঁয়ত্রিশ শতাংশ মহিলা সাংসদ রয়েছে। আগামী নির্বাচনেও সেই ধারা বজায় রেখে তেত্রিশ শতাংশেরও বেশি প্রার্থী দেওয়া হবে। আর সরকারের পক্ষ থেকে সব ছাত্রীকেই কন্যাশ্রীর আওতায় আনা, স্বাস্থ্যসাথীতে পরিবার প্রধান হিসেবে মহিলাদের কার্ড দেওয়া, একশো দিনের কাজে মহিলাদের আটচল্লিশ শতাংশ উপস্থিতির মতো বিষয়ও উল্লেখ করেছেন Mamta Banerjee. লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবে খুব শীঘ্রই। তার আগে পদযাত্রায় মমতা এবং যাত্রা শেষে পথসভা। এমন সময়ে লোকসভা নির্বাচনের প্রসঙ্গ যে উঠবেই তা বোঝার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ হবার দরকার নেই। তাই স্বল্প সময়ের মধ্যেও মোদী তথা বিজেপি সরকারকে আক্রমণে ছুঁয়ে গেলেন সব ইস্যুই। দুদিন আগেই কেন্দ্র সুপ্রিম কোর্ট জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক থেকেই রাফালের বহু নথি চুরি গিয়েছে। সেই প্রসঙ্গ টেনে মমতার আক্রমণ, উনি তো দেশটাকেই চুরি করে নিয়েছেন, আপনি চলে গেলে দেশের মানুষ বুঝবেন সব চুরি করে নিয়ে গিয়েছেন আপনি। পুলওয়ামা হামলার পর ভারতীয় বায়ুসেনার অভিযানে পাকিস্তানের বালাকোটে কতজন জঙ্গির মৃত্যু হয়েছে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন মমতা। এদিন সে প্রসঙ্গে না গিয়ে মমতার তোপ, পাঁচ বছরে মনে ছিল না কিভাবে উড়ি হামলা হলো, কিভাবে পুলওয়ামা হলো, আর এখন ভোটের সময় মিসাইল দেখাচ্ছেন, আপনার তো এক্সপায়ারি ডেট হয়ে গিয়েছে। এরপর জনগণের সরকার এসে কাশ্মীরে শান্তি ফেরাবে। মোদি অমিত শাহ জুটির যে সরকার সেটাকে সরিয়ে কেন্দ্রে ইউনাইটেড ইন্ডিয়ার সরকার গঠন করার ডাক দেন মমতা। আর এই সরকারকেই জনগণের সরকারও বলেছেন তৃণমূল নেত্রী।
বিজেপি লোকসভা ভোটে বিপুল পরিমাণ টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করবে এমন অভিযোগ আনেও আগেও শোনা গেছে মমতার কণ্ঠে। এদিন ফের সেই প্রসঙ্গ টেনে মমতা বলেন, কোটি কোটি টাকা দিয়ে বাইক কিনছে বিজেপি। একসময় যারা খেতে পেতেন না এখন কোটি টাকার মালিক, এত টাকা কোথা থেকে আসছে? এরকমই একটি কঠিন মন্তব্য বেরিয়ে এসেছে কিন্তু আনন্দবাজারের পত্রিকার পাতায়। আপনারা চাইলে আনন্দবাজার পত্রিকার গত তারিখের পেপার চেক করতে পারবেন, এরকমই একটি খবর উঠে এসেছে। এই প্রসঙ্গে আপনাদের মতামত আটই মার্চ, আটই মার্চের আপনারা যদি খবরের কাগজ দেখেন আনন্দবাজার পত্রিকায়, তাহলে এই নিউজটি আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আপনারা কি বুঝছেন এই মন্তব্য থেকে এবং আপনাদের মতামত কি পার্সোনালি সেটাও কিন্তু জানাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দিন, প্রতিটা দেশের মানুষের, প্রতিটা রাজ্যের মানুষের এই কথাগুলো শোনার দরকার আছে এবং নিজের নিজের মতামত জানাতে সাহায্য করুন তাদেরকে ভিডিওটিকে শেয়ার করে, এবং তারাও যেন ভিডিওতে কমেন্ট করতে পারেন সেই সুযোগ করে দিন। ধন্যবাদ।